আসসালামু আলাইকুম আজকে আমরা পরমাণু ও অণু সম্পর্কে জানব তারপর পরমাণু ও অণু সম্পর্কিত যে বোর্ড কোয়েশ্চিনগুলো আছে এগুলা সমাধান করব তারপর পরমাণুর সংখ্যা কিভাবে নির্ণয় করতে হয় এ সম্পর্কিত কিছু বোর্ড কোয়েশ্চিন আছে এগুলাও সলভ করে ফেলবো তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তাহলে তোমার সব কিছু ক্লিয়ার হয়ে যাবে তো পরমাণু কি বা পরমাণু সংজ্ঞা কি এ সম্পর্কে এখন জানবো তো পরমাণু হলো মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা তাইলে মৌলিক পদার্থটা কি যে পদার্থটাকে ভাঙলে আমরা ওই পদার্থ ছাড়া আর কোনো পদার্থ পাবো না যেমন ধরো এখানে কি আছে নাইট্রোজেন এন তো নাইট্রোজেনকে ভাঙলে আমরা নাইট্রোজেন ছাড়া কিছু পাবো না তাহলে নাইট্রোজেন মৌলিক পদার্থ আর এটার ক্ষুদ্রতম কণা ক্ষুদ্রতম জিনিসটা কি ক্ষুদ্রতম হচ্ছে ওয়ান ঠিক আছে ক্ষুদ্রতম এটা হচ্ছে ওয়ান তাহলে এইটার এই যে ডান দিকে নিচে এটাতে নাইট্রোজেনের সংখ্যাটা লেখা থাকবে তো এখানে কিছু নাই তার মানে ওয়ান আছে তাহলে এটাই হচ্ছে ক্ষুদ্রতম গোনা ঠিক আছে তাহলে এই যে মৌলিক পদার্থ এটা নাইট্রোজেন পাইলাম আর এখানে কিছু নাই মানে ওয়ান আছে আর ওয়ানটাই হচ্ছে সব থেকে ক্ষুদ্রতম তো বলেছে যার মধ্যে মৌলের গোনা ক্ষণ থাকে তাহলে এই যে নাইট্রোজেনের মধ্যে তো নাইট্রোজেনের ধর্ম বা গুণাগুণটা থাকে তাহলে নাইট্রোজেনটা হচ্ছে পরমাণু এখানে ঠিক আছে এন এটা কিন্তু পরমাণু শুধু এন আবার অক্সিজেনের ক্ষেত্রে তুমি যদি দেখো এই জায়গায় তাহলে দেখো মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কোনা তো অক্সিজেন মৌলিক পদার্থ কারণ মৌলিক পদার্থকে ভাঙলে ওই পদার্থ ছাড়া কিছু পাওয়া যায় না তো অক্সিজেনকে ভাঙলে অক্সিজেন ছাড়া আর কিছু পাওয়া যায় না তো এটার ক্ষুদ্রতম কোনা বলতে কি বুঝাবো এই যে এ সাইডে ডান দিকে ওয়ান থাকবে হ্যাঁ ওয়ান থাকবে তো এটার এ কিছু নাই তার মানে ওয়ানই আছে তাহলে এটা কিন্তু ক্ষুদ্রতম গুণাবো যাচ্ছে হ্যাঁ আর যার মধ্যে ওই মৌলের গুণগুণ থাকে তো অক্সিজেনের পরমাণুতে অক্সিজেনের ধর্ম বা অক্সিজেনের গুণাগুণটা থাকে এজন্য ও বা অক্সিজেন হচ্ছে পরমাণু এখানে কিন্তু শুধু ও লিখতে হবে আর কিছু লিখতে হবে না তাহলে এখানে তুমি একটা জিনিস দেখবা যে ডান দিকে মোট সংখ্যা যদি ওয়ান হয় তাহলে এটা পরমাণু হবে তো দেখো এই যে এটার ডান দিকে নিচে এই জায়গাটাই যদি ওয়ান থাকে তাহলে এটা পরমাণু হবে তো এটার ডান দিকের নিচে কিছু নাই তার মানে ওয়ান আছে তাহলে এটা পরমাণু এটার ডান দিকে নিচে এই জায়গাটাই কিছু নাই তার মানে ওয়ান আছে তাহলে এটাও পরমাণু এখন আমরা অনু সম্পর্কে জানবো তো প্রথমে অনু সংখ্যাটা একটু বুঝে নেই তো এখানে বলেছে দুই বা দুইয়ের অধিক সংখ্যক পরমাণু তো দেখো এখানে পরমাণু বোঝার জন্য কি বুঝতে হবে দেখো ডান দিকের মোট সংখ্যাটা ওয়ান আছে কিনা তো এটা ডান দিকে নিচে দেখতে হবে যে জায়গাটাই কিছু নাই তার মানে এখানে ওয়ান আছে তাহলে এটা একটা পরমাণু আবার এটার ডান দিকে কিছু নাই তার মানে ওয়ান আছে তাহলে এটা আরেকটা একটা পরমাণু তাহলে দেখো দুই বা এর অধিক সংখ্যক পরমাণু তো এখানে দুইটা পরমাণু আছে পরস্পরের সাথে রাসায়নিক বন্ধনের মাধ্যমে যুক্ত থাকলে তাকে অনু বলে তো দেখো এই যে অক্সিজেন পরমাণু আর এই যে অক্সিজেন পরমাণু এটাকে এই জায়গাটাই লেখো এই যে অক্সিজেন পরমাণু অক্সিজেন পরমাণু তো কি বলেছে রাসায়নিক বন্ধনের মাধ্যমে যুক্ত থাকলে তো এই যে এখানে এই যে এটা আর এটা কিন্তু রাসায়নিক বন্ধন তাহলে রাসায়নিক বন্ধনের মাধ্যমে এই দুইটা অক্সিজেন পরমাণু যুক্ত আছে তাহলে এই যে রাসায়নিক বন্ধনের মাধ্যমে যুক্ত হয়ে কিন্তু ও টু অনু তৈরি করছে হ্যাঁ তাহলে এই যে ও টুটা এটা হচ্ছে অনু আবার এখানে দেখো আবার একই কথাই যে দুই বা দুইয়ের অধিক সংখ্যক পরমাণু তো তুমি এখানে অক্সিজেন আর কার্বন আর এখানে অক্সিজেন তাহলে কয়টা একটা দুইটা তিনটা হ্যাঁ তো এখানে কি বলেছে দুই বা দুইয়ের অধিক সংখ্যক পরমাণু তো এখানে ডান দিকের মোট সংখ্যা যদি ওয়ান হয় তাহলে সেটা পরমাণু তাহলে যে এটার ডান দিকে কিছু নাই মানে ওয়ান আছে তাহলে এটা একটা পরমাণু এটার ডান দিকে এই যে জায়গায় কিছু নাই তার মানে আছে তাহলে একটা পরমাণু এটার ডান দিকে এই যে সাইডে কিছু নাই তার মানে ওয়ান আছে তাহলে এটাও একটা পরমাণু তাহলে কয়টা পরমাণু একটা দুইটা তিনটা তাহলে দেখো কি বলেছে দুই বা দুইয়ের অধিক সংখ্যক পরমাণু তাহলে দুইয়ের অধিক মানে দুইয়ের বেশি তাহলে এই যে দেখো এইখানে তো তিনটা আছে পরস্পরের সাথে রাসায়নিক বন্ধনের মাধ্যমে যুক্ত থাকলে তাহলে দেখো এই যে এই যে তিনটাকে তুমি এখানে লিখে দাও অক্সিজেন কার্বন আর অক্সিজেনকে যে অক্সিজেন কার্বন আর অক্সিজেনকে লিখে দিলাম এবার কি বলেছে রাসায়নিক বন্ধনের মাধ্যমে যুক্ত থাকলে তাহলে যে এইটা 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 এগুলো হচ্ছে রাসায়নিক বন্ধন তার মানে এগুলো রাসায়নিক বন্ধনের মাধ্যমে যুক্ত হয়েছে যুক্ত হয়ে সি ও টু তৈরি করেছে তাহলে তাকে অনু বলে তাহলে যে সি ও টুটা হচ্ছে অনু তো অনু চেনার আর একটা উপায় আছে সেটা কি ডান দিকে মোট সংখ্যা যদি একের বেশি হয় তবে সেটা অনু হবে তাহলে দেখো অক্সিজেনের ক্ষেত্রে অক্সিজেনের ডান দিকে এই যে নিচে কত আছে টু আছে তাহলে এটা একের বেশি না বেশি না দেখো তো টু তো হচ্ছে একের বেশি তাহলে এই যে ও টুটা অনু আবার সিও টু এর ক্ষেত্রে যদি দেখো তাহলে সি এর এই যে নিচে ডান পাশে কিছু নাই তার মানে ওয়ান আছে ধরে নিতে হবে আর ও এর ডান পাশে নিচে এখানে টু আছে তাহলে ওয়ান আর টু এ কত থ্রি তাহলে এটা তো একের থেকে বেশি তাহলে এটাও অনু তো এখন আমরা মৌলের অনুটা একটু বুঝে নেই তো বলেছে যে একই মৌলের একাধিক পরমাণু তাহলে দেখো এই যে এটা অক্সিজেন এটাও অক্সিজেন তার মানে মৌলটা একই আর এটার একাধিক পরমাণু মানে এটা একটা পরমাণু এটা একটা পরমাণু এটা তো বুঝাইলামই পরস্পরের সাথে যুক্ত হলে তাকে মৌলের অনু বলে তাহলে দেখো পরস্পরের সাথে যুক্ত হয়েছে তাহলে এই যে ও টু এটা হচ্ছে মৌলের অনু তো এখন আমরা যোগের অনু সম্পর্কে জানবো তো বলেছে ভিন্ন ভিন্ন মৌলের পরমাণু তো এখানে অক্সিজেন একটা মৌল আর কার্বন একটা মৌল আবার অক্সিজেন এ মৌলটাই তো দেখো এখানে কিন্তু ভিন্ন ভিন্ন মৌল আছে মানে অক্সিজেন পরমাণু এটা হচ্ছে কার্বন পরমাণু আর এটা হচ্ছে অক্সিজেন পরমাণু আগে কিন্তু বুঝাইলামই তাহলে দেখো ভিন্ন ভিন্ন মৌলের পরমাণু কিন্তু হয়ে গেল এগুলো ভিন্ন ভিন্ন মৌল আর ওগুলারই পরমাণু হচ্ছে এগুলা পরস্পর যুক্ত হলে তাকে যোগের বলে তো দেখো এই যে তিনটা কিন্তু পরস্পর যুক্ত হয়েছে এই যে রাসায়নিক বন্ধনের মাধ্যমে তাহলে দেখো ভিন্ন ভিন্ন মৌলের যে পরমাণুগুলা রাসায়নিক বন্ধনের মাধ্যমে পরস্পর যুক্ত হয়েছে তারপরে সিও টু তৈরি করেছে তাহলে এই যে বা কার্বন এটা কিন্তু যোগের অনু চট্টগ্রাম বোর্ড একুশ সালে একটা প্রশ্ন এসেছে সেটা হচ্ছে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণিকার নাম কি তাহলে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা বা কণিকার নাম হচ্ছে পরমাণু তাহলে উত্তর হবে এই যে খ পরমাণু দিনাজপুর বোর্ড একুশ সালে একটা প্রশ্ন এসেছে যে টু এন ও এন টু বলতে কি বোঝায় ব্যাখ্যা করো তো এখানে দেখো টু এন আছে তার মানে দুইটা এন টু এন কথাটার অর্থই হচ্ছে এখানে আছে দুইটা এন এই জন্য এখানে লেখা হয়েছে টু এন তাহলে এখানে তুমি দুইটা এন লিখে দাও এটা একটা এন এটা একটা এন এন টু এর ক্ষেত্রে দেখো এন এর পাশে টু আছে তাহলে এন আছে কয়টা দুইটা তাহলে এখানে দুইটা এন দিয়ে দাও একটা এন এটা আর একটা এন এটা এখন দেখো নাইট্রোজেন পরমাণু হচ্ছে এন তাহলে এটা একটা নাইট্রোজেন পরমাণু এটাও একটা নাইট্রোজেন পরমাণু কিন্তু এখানে মাঝে কোনো বন্ধন নাই তার মানে টু এন দ্বারা বোঝাই যে এখানে দুইটা নাইট্রোজেন পরমাণু আছে কিন্তু কোনো রাসায়নিক বন্ধন গঠন করেনি আবার এন টু এর ক্ষেত্রে তুমি যদি দেখো তাহলে এই যে নাইট্রোজেন পরমাণু হচ্ছে এন তাহলে এখানে এন দ্বারা বোঝাচ্ছে নাইট্রোজেন পরমাণু এ এন দ্বারা বোঝাচ্ছে নাইট্রোজেন পরমাণু কিন্তু দেখো মাঝে যে এখানে রাসায়নিক বন্ধন আছে তাহলে এন টু এর মানে হচ্ছে এখানেও দুইটা নাইট্রোজেন পরমাণু আছে বা দুইটা এন আছে এবং তারা রাসায়নিক বন্ধন গঠন করেছে তাহলে টু এন আর এন টু এর মধ্যে পার্থক্যটা কি এখানে দুইটা নাইট্রোজেন পরমাণু রাসায়নিক বন্ধন গঠন করেনি আর এন টু এ দুইটা নাইট্রোজেন পরমাণু রাসায়নিক বন্ধন গঠন করেছে আবার টু এইচ আর এইচ টু এর ক্ষেত্রে কিন্তু একই এটাও যেভাবে বুঝাইলাম এখানে ওটা একই আবার টু ও আর ও টু এর মধ্যে এই যে পার্থক্যটা এটাও কিন্তু একই আর একটা কথা মনে রাখবা যে এন টু এর ক্ষেত্রে এই যে নাইট্রোজেন আর নাইট্রোজেনের মধ্যে তিনটা বন্ধন থাকবে বা থ্রি বন্ধন থাকবে এই যে একটা দুইটা তিনটা এটা একটু মনে রাখবা এই কথাগুলা আবার হাইড্রোজেনের ক্ষেত্রে এইচ আর এর মধ্যে একক বন্ধন থাকে এই যে বন্ধনটা দেখো একটাই আবার ও টু এর ক্ষেত্রে ও আর ও এর মধ্যে দ্বি বন্ধন থাকে বা দুইটা বন্ধন থাকে এই যে কথাগুলো বললাম এটা একটু মনে রাখবা ময়মনসিংহ বোর্ড একুশ সালে একটা প্রশ্ন এসেছে যে অনু কাকে বলে এই যে অনুর সংজ্ঞাটা কিন্তু আমরা বুঝিয়ে দিয়েছি এটা তোমরা বুঝে নিবে ভালোভাবে বা একটু মনে রাখার চেষ্টা করবা দিনাজপুর বোর্ড একুশ সালে আর একটা প্রশ্ন এসেছে পরমাণু কাকে বলে তো পরমাণুর সংজ্ঞাটা কিন্তু বুঝিয়ে দিয়েছি এটা তোমরা বুঝে নিবা পড়ে ফেলবা প্রথমে অ্যালুমিনিয়াম ফসফেটের মধ্যে পরমাণুর সংখ্যা কত এটা বের করবো হ্যাঁ এটা ময়মনসিংহ বোর্ড একুশ এসেছে তো অ্যালুমিনিয়াম ফসফেট এটার হচ্ছে হ্যাঁ তো এই যে এল এখানে লিখে দাও এরপরে দেখো এ এল বা অ্যালুমিনিয়াম এটার এ পাশে কিছু নাই হ্যাঁ তার মানে ধরতে হবে এখানে ওয়ান আছে হ্যাঁ তাহলে তুমি এল এটা নিচে এল লেখো দিয়ে এখানে একটা ওয়ান দিয়ে দাও তারপর পি বা ফসফরাস এটার পাশে কিছু নাই তার মানে ধরতে হবে ওয়ান আছে হ্যাঁ এখানে তাহলে পি এর নিচে পি দাও তারপরে এখানে একটা ওয়ান দিয়ে দাও তারপর দেখো ও বা অক্সিজেন তো ও বা অক্সিজেনের জায়গায় ও দাও আর ও এর পাশে কি আছে ফোর আছে তার মানে এখানে ফোরের জায়গায় তুমি ফোরই দিবা ঠিক আছে যেহেতু এখানে ফোর আছে তাই ফোরের জায়গায় ফোর দিয়ে দিবা এরপরে দেখো এই যে এ এল এর পরমাণুগত একটা এই জন্য ওয়ানটা লেখা আছে হ্যাঁ এখানে তো এ এল এর পরমাণু সংখ্যা হচ্ছে ওয়ান দাও তো এল বা যখন আরেকটা মৌলে যাওয়া তখন এটা যোগ করে দেওয়া লাগে হ্যাঁ তাহলে এই যে একটা এখানে লেখো তারপর একটা যোগ চিহ্ন দাও ফসফরাসের এখানে এসছো ফসফরাসের এই পাশে কত আছে ওয়ান আছে তার মানে ফসফোরাসের পরমাণু সংখ্যা হচ্ছে ওয়ান বা এক হ্যাঁ তাহলে এখানে ওয়ান দিয়ে দাও এরপরে ফসফরাস থেকে তুমি কিসে যাচ্ছ অক্সিজেনে মানে নতুন মৌলে নতুন মৌলে যেতে গেলে একটা প্লাস দেওয়া লাগে তাহলে তুমি এখানে একটা প্লাস দিয়ে দাও তো অক্সিজেনের পরমাণু সংখ্যা কত বা ও এর পরমাণু সংখ্যা কত চার তাহলে এখানে তুমি চার দাও তাহলে এ তিনটা যোগ করে দাও তাহলে অ্যান্সার হয়ে যাবে তাহলে এক একে দুই আর চারে ছয় ঠিক আছে তাহলে অ্যান্সার হবে ছয় তাহলে অ্যালুমিনিয়াম ফসফেটের মধ্যে পরমাণু সংখ্যা হচ্ছে ছয় এই যে ছয় অ্যান্সার এরপর অ্যালুমিনিয়াম সালফেটের একটি অনুতে কতটি পরমাণু থাকে এটা রাজশাহী বোর্ড এসেছে দেখো প্রশ্নে যদি শুধু অণু বলা থাকে তাও যা হবে একটি অনু বলা থাকলে তাও ওইটাই হবে ঠিক আছে অ্যানসার ওইটাই একটি অনু বলতে শুধু অনুই বোঝায় তো অ্যালুমিনিয়াম সালফেট এটার সংকেত হচ্ছে এ এল টু এস ও ফোর ব্র্যাকেট দিয়ে থ্রি হ্যাঁ এটা তো এটা দ্বারা বোঝাই এটা হচ্ছে এক অনু অ্যালুমিনিয়াম সালফেট বা শুধু অনু যদি বলে তাও একই কথাই হ্যাঁ যে এল টু এস এটাই বোঝাই এখানে যদি দেখো তাহলে বলেছিল যে অ্যালুমিনিয়াম ফসফেটের অনুতে এক অনু বলে নাই তাও কিন্তু ওই যে এটা দ্বারা বোঝাই একই অনু হ্যাঁ শুধু অনু এক অনুমতা তো এখন এই প্রশ্নটা সলভ করি তো এখানে এটুকু এখানে লিখে দেয় তো এরপরে AL এটার এর পাশে আছে 2 AL মানে অ্যালুমিনিয়াম তো অ্যালুমিনিয়ামের জায়গায় অ্যালুমিনিয়াম লেখো 2 এর জায়গায় 2 লেখো তারপরে ব্র্যাকেটটা এখানে দাও S বা সালফার এটার এর পাশে কিছু নাই তার মানে কি ধরতে হবে 1 আছে কিছু না থাকলে ধরতে হবে 1 আছে তাহলে এখানে তুমি S এর নিচে S দাও আর এখানে কিছু নাই এই জায়গায় 1 দাও O এর জায়গায় মানে অক্সিজেনের জায়গায় তুমি এখানে অক্সিজেন বা O দাও আর এখানে O এর এ পাশে অক্সিজেনের পাশে আছে ফোর তাহলে তুমি ফোর এর জায়গায় ফোর দাও ব্র্যাকেটটা এখানে দিয়ে দাও থ্রি এর জায়গায় এখানে থ্রি দাও এরপরে দেখো অ্যালুমিনিয়াম এটার বা এ এল এটার ডান পাশে কি আছে টু আছে তাহলে অ্যালুমিনিয়াম এর এরপর সংখ্যা হচ্ছে দুই তাহলে এখানে তুমি দুই দিয়ে দাও হ্যাঁ এখন অ্যালুমিনিয়াম এটা থেকে আরেকটা কিন্তু নতুন মৌলেতে এখন আমরা যাবো কিসে সালফারে তাই অ্যালুমিনিয়াম এর পরে একটা প্লাস দেওয়া লাগবে নতুন মৌলে যেতে গেলে একটা প্লাস দেওয়া লাগে ঠিক আছে তাহলে এখানে তুমি একটা প্লাস দিয়ে দাও ব্র্যাকেটের জায়গায় ব্র্যাকেট দাও এরপরে সালফার বা এস এর পরমাণু সংখ্যা কত দেখো তো এস এর পাশে কত আছে ওয়ান আছে তাহলে সালফার বা এস এর পরমাণু সংখ্যা এক তাহলে এখানে এক বা ওয়ান দিয়ে দাও এখন সালফার থেকে আমরা কিসে যাচ্ছি অক্সিজেনে বা ওতে তাহলে এটা একটা নতুন মৌল তাই কি দেওয়া লাগবে একটা প্লাস দেওয়া লাগবে নতুন মৌলে যেতে গেলে একটা প্লাস দেওয়া লাগে তাই এখানে মাঝে একটা প্লাস দিয়ে দাও এরপরে ও বা অক্সিজেন এটার এপাশে কি আছে ফোর আছে তার মানে ও বা অক্সিজেনের পরমাণু সংখ্যা হচ্ছে চার তাহলে চারের জায়গায় তুমি এখানে চার দিয়ে দাও যেহেতু এটার পরমাণু সংখ্যা চার তোমার ব্রাকেটটা এখানে দিয়ে দাও তারপরে দেখো এইটা এই যে এইটুকু পুরা টুকু কয়বার আছে এখানে দেখো তো তিনবার এই জন্য এটা থ্রি দেওয়া আছে ঠিক আছে মানে এইটুকু আছে তিনবার তাই এখানে এটাকে তিন দিয়ে গুণ করা লাগবে ঠিক আছে দেখো এই যে এটুকু আছে তিনবার এটুকুর যে মান এই এটুকু পাইলাম এটাকে তিন দিয়ে গুন করা লাগবে হ্যাঁ যেহেতু এটা তিনবার আছে এখন দুইয়ের জায়গায় দুই দাও প্লাসের জায়গায় প্লাস দাও চার আর এক যোগ করলে হয় পাঁচ গুনের জায়গায় গুণ দাও তিনের জায়গায় তিন দাও সনের জায়গায় সমান দাও দুইয়ের জায়গায় দুই দাও প্লাসের জায়গায় প্লাস দাও তিন পাঁচে কত পনেরো এখানে পনেরো দিয়ে দাও সনের জায়গায় সমান দাও পনেরো দুই কত সতেরো তাহলে এখানে সতেরো বসিয়ে দাও তাহলে অ্যালুমিনিয়াম সালফেট এটার একটা অনুতে পরমাণু থাকে সতেরোটা তাহলে হচ্ছে সতেরো আর এই প্রশ্নটার মতো করে এই প্রশ্নটা এখন সমাধান করবা প্রশ্নটা হচ্ছে এক অনু ফেরিক কার্বনেটে পরমাণুর সংখ্যা কত এই প্রশ্নটা দিনাজপুর বোর্ড উনিশ সালে এসেছে ফেরিক কার্বনেট এটার সংকেত হচ্ছে এফ ই টু ব্রাকেট দিয়ে সিও থ্রি তারপর এটার বাইরে আছে থ্রি তো এইটা সমাধান করার চেষ্টা করো আগেরটার মতো করে মানে অ্যালুমিনিয়াম সালফেট যেভাবে সলভ করে দিলাম ওটার মতো করে এইটা সমাধান করার চেষ্টা করো তো এই প্রশ্নটার উত্তর হবে চোদ্দ এটা সলভ করতে পারো কিনা দেখো তো আবার এই যে অ্যালুমিনিয়াম সালফেটে যেটা সলভ করে দিলাম এটার মতো করেই আরেকটা প্রশ্ন সলভ করো এই যে এটা ঠিক আছে এই প্রশ্নটাকে দুইভাবে করা যায় একটা হচ্ছে ক্যালসিয়াম ফসফেটে পরমাণুর সংখ্যা কত শুধু এভাবে প্রশ্ন করতে পারে যেটা বরিশাল বরিশোলো সালে এসেছে আবার এইভাবে প্রশ্ন করা যায় যে ক্যালসিয়াম ফসফেটের একটি অনুতে কতটি পরমাণু বিদ্যমান এটা চট্টগ্রাম বোর্ড ষোলো সালে এসছে একই প্রশ্ন পরমাণু সংখ্যা জিজ্ঞেস করেছে এখানে খালি বলে দিয়েছে একটা অনুতে আর এখানে অনুর কথাটা বলে নাই যদি এখানে একটা অনু বলে যে যে উত্তর হবে শুধু অনু যদি বলে ওই একই উত্তর হবে অনুর কথা না বললেও একই উত্তর হবে এটা বুঝে নিতে হবে যে একটা অনুরই কথা বলেছে ঠিক আছে তাহলে এই যে দেখো ক্যালসিয়াম ফসফেট এটা সংকেত হচ্ছে সিএ থ্রি পিও ফোর দ্য ব্রাকেট দিয়ে বাইরে টু হ্যাঁ এটা হচ্ছে ক্যালসিয়াম ফসফেটের সংকেত ঠিক আছে তো এই যে এটা থেকে তোমরা উত্তরটা বের করবা হ্যাঁ অ্যালুমিনিয়াম সালফেট যেভাবে বের করে চেষ্টা করো উত্তর হবে দেখো তো পারছো কিনা এবার মৌলের অনুতে পরমাণু সংখ্যা নির্ণয় করতে হবে হ্যাঁ দেখো এই যে এইচ টু মানে এখানে বোঝা যাচ্ছে হাইড্রোজেন অনু হ্যাঁ হাইড্রোজেন অনুতে দেখলে পরমাণু সংখ্যা কত এই যে ডান দিকে যেটা থাকবে তার মানে হাইড্রোজেনের মধ্যে পরমাণু সংখ্যা হচ্ছে দুইটা ঠিক একইভাবে এখানে যতগুলা আছে সবগুলাতে কিন্তু পরমাণু সংখ্যা দুই ঠিক আছে তো দুইকে বলে দি দি মানে দুই ঠিক আছে তাহলে দি পরমাণুকে এগুলাকে বলা যাবে যেহেতু দুইটা করে পরমাণু আছে দেখো অক্সিজেন অক্সিজেনের পাশে আছে দুই তার মানে অক্সিজেনের পরমাণু সংখ্যা হচ্ছে দুইটা নাইট্রোজেনের ক্ষেত্রে পরমাণু সংখ্যা নাইট্রোজেনের পরমাণু সংখ্যা দুইটা ফ্লোরিনেরও পরমাণু সংখ্যা কত দুইটা ঠিক আছে ক্লোরিনেরও দুইটা ব্রোমিনেরও দুইটা আয়োডিনেরও দুইটা এখানকার সবগুলার পরমাণু সংখ্যা দুইটা এই জন্য এদেরকে বলছে দ্বি পরমাণু ঠিক আছে আবার এই যে ও এটাকে বলে ওজন এ কথাটা একটু মনে রাখিব ও টু কে বলে অক্সিজেন আর ও কে বলে ওজন তার মানে একটা ওজন অনুতে পরমাণু কয়টা আছে ও এর পাশে কত আছে থ্রি তার মানে তিনটা পরমাণু আছে আবার সালফারের এ পাশে কত আছে এস এর পাশে এইট তার মানে সালফারের একটা অনুতে পরমাণু সংখ্যা হচ্ছে আটটা ঠিক আছে তাহলে এই জিনিসটুকু আশা করি বুঝতে পারছো এখন আমরা প্রশ্ন সরব করবো তো এখন আমরা এই প্রশ্নগুলো সমাধান করব তো প্রথম প্রশ্নটা হচ্ছে ওজনের একটি অনুতে কতটি পরমাণু বিদ্যমান তো এই প্রশ্নটা ঢাকা বোর্ড একুশ সালে এসেছে তো দেখো ওজন এটা কোনটা ওজন হচ্ছে ও থ্রি ও থ্রি হচ্ছে ওজন তাহলে ও এর এ পাশে কি আছে থ্রি আছে তার মানে ওজনের একটি অনুতে তিনটা পরমাণু বিদ্যমান হ্যাঁ তাহলে অ্যানসার হচ্ছে গণ নাম্বার থ্রি এটা অ্যান্সার এরপরের প্রশ্ন হচ্ছে ওজন অনুসঙ্কেত কোনটি এই প্রশ্নটা দিনাজপুর বোর্ড একুশশাল এসেছে তো ওজন অনুসঙ্কেত এখানে দেওয়া আছে ও তাহলে অ্যানসার কোনটা ও থ্রি গণম্বারটা অ্যান্সার এরপরে বলেছে কোনটি দ্বীপ পরমাণু গঠন করে এটা চট্টগ্রাম বোর্ড একুশশালে এসেছে দ্বি পরমাণু কোনগুলা এই যে এগুলা হচ্ছে দি পরমাণু যেগুলার ডান পাশে টু আছে বা দুই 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 করে আছে হ্যাঁ এখন এখানে দেখো কি আছে F2 এটা হচ্ছে ফ্লোরিন তাহলে F এর পাশে কি আছে টু আছে বা দুই আছে তার মানে ফ্লোরিন হচ্ছে দ্বি পরমাণু তাহলে অ্যানসার দ্বি পরমাণু কোন গঠন করে কোনটা এফ টু বা ফ্লোরিন তাহলে অ্যান্সার হচ্ছে যেটা ফ্লোরিন বা টু এরপরে নাইট্রোজেনের মনুতে কতটি পরমাণু বিদ্যমান এই প্রশ্নটা চট্টগ্রাম বোর্ডে সালে এসেছে তো নাইট্রোজেন দেখো কোনটা এন টু হচ্ছে নাইট্রোজেন হ্যাঁ তাহলে এন এর পাশে কত আছে দুই আছে তাহলে নাইট্রোজেনের মধ্যে দুইটা পরমাণু বিদ্যমান যেহেতু এখানে দুই আছে তাহলে নাইট্রোজেনের মধ্যে কয়টা পরমাণু বিদ্যমান দুইটা তাহলে অ্যান্সার হচ্ছে এটা খ নাম্বারটা তো এরপরের প্রশ্নটা হচ্ছে সালফারের সঠিক সংকেত কোনটি এটা প্রশ্ন রাজশাহী বোর্ড সতেরো সালে এসেছে তো সালফারের সঠিক সংকেত হচ্ছে এস এইট দেখো এখানে এস এইট আছে যে সালফার তাহলে অ্যান্সার হচ্ছে ক নাম্বার এস এইট এরপরে প্রশ্নটা হচ্ছে এখন সালফার কতটি পরমাণু নিয়ে গঠিত এই প্রশ্নটা সিলেট বোর্ড সতেরো সালে এসেছে তো সালফার এটা হচ্ছে এস এইট এস কে বলে সালফার তো দেখতে হবে এস এর ডান পাশে কি আছে এইট এইট আছে এটার মানে এক কোন সালফার আটটা পরমাণু নিয়ে গঠিত এই জন্য এস এর ডান পাশে এইট লেখা আছে তাহলে অ্যান্সার হচ্ছে ঘ এটা হচ্ছে এইট